ঐক্যবদ্ধভাবেই সমস্ত ষড়যন্ত্র মোকাবিলা করব। ধন্যবাদ।
মানে আপনারা একটু আপনারা এখন তার পদত্যাগ চান কিনা বা তাকে অপসারণ চান কিনা?
রাষ্ট্রপতির পদে শূন্যতা রাষ্ট্রীয় সংকট সৃষ্টি করবে, এই মুহূর্তে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করবে, যেটা জাতির কাম্য নয়। যদি একান্তই ব্যক্তিগতভাবে উনি দায়িত্ব পালন করতে অপারগ হন, তো রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র তো একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতে ইসলামীর এবং বিএনপির বৈঠক হয়েছে। আপনারা জানেন গতকালকে একটু সময়ের ব্যবধানে আগে বিএনপি বৈঠক করেছে, তারপর জামাতে ইসলামী করেছে। তো বিএনপির কোনো কথাই প্রধান উপদেষ্টা শোনেনি ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু জামাতে ইসলাম যেগুলো বলেছে, যেগুলো পরামর্শ দিয়েছে, সবগুলোই শুনেছে। দর্শক, আমরা আজকে জানতে পারলাম যে নিউ ইয়র্ক টাইম, আমেরিকার একটা পত্রিকা নিউ ইয়র্ক টাইম, সে সেখানে রিপোর্ট করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির কারণে, বিএনপির চাপে এবং বিএনপির নির্বাচনের চাপের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। দর্শক, আমরা যখন এই খবরটা শুনতে পেয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছে, তখনই কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের নির্বাহী কমিটির সদস্যরা বৈঠকে বসেছে। সঙ্গে সঙ্গে তার বৈঠকে বসে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের জরুরি বৈঠক করতে হবে। তো তারপরে জামাতে ইসলামী বৈঠক করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছেন, সাজেশন দিয়েছেন এবং সাথে থেকে জামাতে ইসলামী বলেছে যে আমরা সব সময় আপনার সাথে আছি, আপনার কোনো টেনশন নেই। আপনারা জানেন যে এর মধ্যে সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদ বলেছে যে ডক্টর ইউনূস যদি না থাকতে চায় তাহলে কোনো সমস্যা নেই, তার বিকল্প আমরা খুঁজে নেব। কিন্তু এর আগে কিছুদিন আগে বলেছিল যে চুপ্পু সরে গেলে সংকট হবে, চুপ্পুর বিকল্পে নেই, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমার দেশ হচ্ছে নিউজও করেছে। তো বিএনপির সাথে যে বৈঠক হয়েছে সেটা আমরা বৈঠকের পরে যখন প্রেস ব্রিফিং করেছে বিএনপির এই স্যার নেতা এসে, তখন আমরা বুঝতে পারছি যে বিএনপির সাথে এটা মিশায় একটা, মানে বলে না এটা আনুষ্ঠানিকতা করা, মানে এমনি ডাক দিলে, যেহেতু বড় একটা দল ডাক তো দিতে হবে। জামাত ইসলাম যখন ডাকতেছি তাহলে তো বিএনপিকেও ডাকতে হবে, তাছাড়া আবার বলবে আমাদের ডাকলো না। তো ওটা এমনিতেই এমনিতে ওদের ডাকছিল, এমনিতে গল্প সল্প করে চা বিস্কুট খেলে ছেড়ে দিছে। কারণ আমরা সংবাদ সম্মেলনের পরে আমরা দেখেছি সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আজও কোনো আশ্বাস পায়নি নির্বাচন প্রসঙ্গে সালাউদ্দিন, উনি কোনো আশ্বাস পায়নি। এবং যখন প্রেস ব্রিফিং করেছে বৈঠক শেষে, তখন বিএনপির নেতাকর্মীরা মারামারি লেগেছে, মানে কারাকারি লেগেছে, কে কি বলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এত বড় দলের একজন নেতাকর্মী, এদের মধ্যে কোনো শৃঙ্খলা নেই। আপনার ভিডিওটা দেখেন।
সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই?
নির্দিষ্ট এই রোডম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
আমরা আমাদের দাবিগুলো করেছি,
আজকের আলোচনায় আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব।
আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার না, ওনারা প্রেস সেকশন কি বলে তারপর আমরা প্রতিক্রিয়া দেব।
যতটুকু হয়েছে আপনারা এতে
আমি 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 একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই।
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবো, তারপরে।
বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে।
কিছু উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন,
এখানে যে তিনটি তিনটি বিষয় শোনেন শোনেন এখানে যে তিনটি বিষয়
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
ওনারা ওনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাদের?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you, thank you.
তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এখানে কে বড় কে ছোট, কে কার থেকে কথা ছিঁড়ে নিয়ে হচ্ছে, কে কি বলতেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং এরপরে জামাতে ইসলামের যখন বৈঠক শেষে বের হয়ে প্রেস ব্রিফিং করছে, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বীরের বেশে সিআরএ বস থেকে সংবাদ সম্মেলন করেছে, যেটা আপনাদের গতকালকে রাত্রে ভিডিওতে দেখাইছি। তো বিএনপির নেতাকর্মীরা কখনোই চায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবে এই দেশ দেশে কাজ করুক। বিএনপি কখনো চায় না যে দেশের ভালো হোক, বিএনপি চায় নিজের ভালো। আওয়ামী লীগ যেমন মুদ্রার এপিঠ, বিএনপি হচ্ছে ওপিঠ। বিএনপি কখনো দেশের ভালো চায় না, তারা নিজের ভালো চায়। আপনারা দেখেছেন ইশরাকের ব্যাপারে, ইশরাক নিজে মামলা করছে যে এই নির্বাচন অবৈধ ঘোষণা করে নতুন নির্বাচন করার জন্যে সে কোর্টে মামলা করেছিল, অথচ এই ইশরাক কোটারই আবার মেয়র হচ্ছে এখন। এই হচ্ছে বিএনপির চরিত্র। তো প্রিয় দর্শক, বিএনপি যদি ক্ষমতায় আসে দেশ আবার ধ্বংস হয়ে যাবে। আপনারা আর একটা আওয়ামী লীগ পাবেন, নিশ্চিন্তে থাকেন, আরও এক ডিগ্রি বেশি আওয়ামী লীগ পাবেন। তো এই কথা কেন বলতেছি, দেখেন আজকে আবার গয়েশ্বর চন্দ্র কি বলেছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। আমি আপনাদের কয়েকটা নিউজ দেখাই। বিডি টুডে নেটের নিউজটা আগে দেখেন। গয়েশ্বর চন্দ্র বলছে, রাস্তায় নামলে ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না।
এরপরে ইত্তেফাকের নিউজ দেখেন, কালকে রাস্তায় নামলে ইউনূস সাহেব চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না, গয়েশ্বর। যমুনা টেলিভিশন নিউজ দেখেন, আমরা যদি বলি কাল রাস্তায় নামবো তাহলে ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টায় ক্ষমতায় থাকতে পারবে না। এরপর সমকালের নিউজ দেখেন, যদি বলে আগামীকাল রাস্তায় নামবো তাহলে তিনি চব্বিশ ঘন্টায়ও থাকতে পারবে না, গয়েশ্বর। তো দেখেন, গত পনেরো বছর ধরে এই গয়েশ্বররা কোনো কথা বলতে পারেনি, মুখ ফুটিয়ে কোনো গলা ফুলাতে পারেনি, তারা এখন এসে ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে। সালাউদ্দিন এর আগে বলেছে যে বিকল্প মানুষ খুঁজে নেবে, আজকে সে বলতেছে যে চব্বিশ ঘন্টাও ডক্টর ইউনূস থাকতে পারবে না। চিন্তা করতে পারেন, চব্বিশ বছরও এরা কোনো কথা বলতে পারলো না হাসিনা যদি থাকতো। কিন্তু এই ছাত্ররা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, এখন এদের গলা বড় বড় হয়ে গেছে, যখন তখন ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছে। এদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ইসলামিক দলগুলোর কারণে তিনি থেকে গেলেন। কারণ যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে চলে যান পদত্যাগ করে, তাহলে ভারত আবার এসে আমাদের দেশটা দখল করে গ্রাস করে খেয়ে ফেলবে। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামের যে পরামর্শে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও বহাল আছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
শেষ পর্যন্ত জামাত ইসলামের প্রস্তাব গৃহীত হয়েছে। অত্যন্ত জটিল একটা উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে জামাতের থিওরি কাজে লাগলো ডক্টর ইউনূসের। দর্শক, সরাসরি জামাত নির্বাহী পরিষদে মিটিং করে সংকট নিরসনে ডক্টর ইউনূসকে যে প্রস্তাব দিয়েছে, ইউনূস সেই প্রস্তাব মেনে নিয়েছে এবং তার মধ্য দিয়েই সমাধান হয়েছে এবং সুন্দর এবং টেকসই সমাধানের দিকে দেশ যাচ্ছে। দর্শক, কোনো সংকটে জামাতের সমাধান এটা নতুন কিছু না, এটা পুরানো। তরুণ প্রজন্ম অনেক অনেকে জানেই না যে যুগে যুগে জামাত এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু যুগে যুগে বড় সংকট জামাত সমাধান করেছে, জামাতের থিওরিতে সমাধান হয়েছে। সে পাকিস্তানেও, পাকিস্তানে যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান বৈঠক, উত্তেজনা ইত্যাদি ইত্যাদি, তখন মৌলানা মওদুদী, গোলাম আজম, শেখ মুজিব এরা এক টেবিলে বসে অনেক সমাধান করেছে। মওদুদীর প্রস্তাব গৃহীত হয়েছে, আওয়ামী লীগও মেনে নিয়েছে, শেখ মুজিবও মওদুদীর প্রস্তাব মেনে নিয়েছে, এরকম আছে, আমি সেদিকে যাচ্ছি না। এমনকি এই যে আইয়ুব খান বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন, আরো নানান আন্দোলনে জামাত আওয়ামী লীগ জোট করে, আটদলীয় জোট, ডাক, বিভিন্ন কিছু করে আন্দোলন করেছে। সেখানে গোলাম আজমের প্রস্তাব, মওদুদীর প্রস্তাব গৃহীত হয়েছে, আওয়ামী লীগ গ্রহণ করেছে, এরকম এক্সাম্পল রয়েছে। এটা হচ্ছে পাকিস্তান পিরিয়ডে। এখন পাকিস্তান পিরিয়ড আমরা বাদ দিলাম। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে জানাচ্ছি যে এরশাদ, শুধু এরশাদ না, স্বাধীন বাংলাদেশে শেখ মুজিব ক্ষমতা নেওয়ার পরেই উল্টোপাল্টা শুরু করেছেন, দেশ ধ্বংসের দিকে নিয়ে গেছে। এই জন্যে একাত্তরের আগে শেখ মুজিবকে কিছুটা সম্মান করার সুযোগ থাকলেও একাত্তরের পর শেখ মুজিবকে লাথি দেওয়া ছাড়া কারো ছাড়া আর কোনো উপায় নেই।
দেশ ধ্বংস করে দিয়েছে। যেমন আমাদের সংবিধান, ভারতীয় সংবিধান, এটা একাত্তরের পর শেখ মুজিব এই ঘটনা ঘটিয়েছে এবং একাত্তরের পর শেখ মুজিব রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এক এক সময় এক একটা, কিছুদিন পর তার ছেলেরা ব্যাংক ডাকাতি করে তার অদক্ষতার কারণে বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ দুর্ভিক্ষ আসলো। তার কিছুদিন পর নিজে বাকশাল কায়েম করল। এর মানে দেশটা ধ্বংস করেছে শেখ মুজিব। ওই বাকশাল মানে স্বাধীনতার পর শেখ মুজিব ক্ষমতা নেয়ার মধ্য দিয়েই বাংলাদেশ একটা ধ্বংসের দিকে যায়। বাকশাল, তারপরে তো পনেরোই আগস্ট বিপ্লব, তারপরে কু পাল্টা কু, খন্দকার মোশতাক, খালেদ মোশাররফ, অমুক তমুক, জিয়াউর রহমান, আবার জিয়াউর রহমানকে হত্যা, আবার এরশাদ, আবার গণভোট, কথিত নির্বাচন, এরশাদের সময় কারচুপির নির্বাচন, সিএসি নির্বাচন, ধান্দাবাজি, নতুন দল, মানে সুস্থ ধারার গণতন্ত্র বাংলাদেশের চর্চা হয়নি একাত্তরের পর থেকে। সেই জটিলতার মোটামুটি সমাধান হয় নব্বইয়ের গণ আন্দোলনের মধ্য দিয়ে, এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। কিন্তু নব্বইয়ের গণ আন্দোলনের পর দেশ কিভাবে একটা সুন্দর টেকসই সমাধানের দিকে যাবে, এর মানে একাত্তরের পর যে জটিলতা মুজিব তৈরি হয়েছে, সেই মুজিবের হাত ধরে জিয়া, এরশাদ, খন্দকার মোশতাক, খালেদ মোশাররফ, নানান কিছু, শেষ পর্যন্ত সেই জটিলতার সমাধান হয়েছে জামাত ইসলামের হাত ধরে, অধ্যাপক গোলাম আজমের হাত ধরে। কিভাবে? অধ্যাপক গোলাম আজম কেয়ারটেকার গভর্নমেন্টের থিওরি দিয়েছেন। এই কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমেই বাংলাদেশে একাত্তরের পর থেকে যে সংকট, সেই সংকটের সমাধান হয়েছে এবং দেশ সেই একানব্বই থেকে একদম দুই হাজার প্রায় দশ সাল পর্যন্ত বা নয় সাল পর্যন্ত স্থিতিশীল ছিল ওই কেয়ারটেকার সরকারের থিওরিতে। তাহলে স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক সমস্যার সমাধানে স্থিতিশীলতা রাখতে জামাত ইসলামীর কত বড় ভূমিকা ছিল এটা আশা করি বুঝতে পেরেছেন। কারণ কেয়ারটেকার গভর্নমেন্টের গভর্নমেন্ট থিওরির কি প্রপোনেন্ট অধ্যাপক গোলাম আজম, এটা সবাই স্বীকার করে, অস্বীকার করার কোনো সুযোগ নেই জামাত ইসলাম। তো এরকম যুগে যুগে বা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সংকটের সমাধান কিন্তু জামাতের হাত ধরে হয়েছে, অস্বীকার করতে পারবেন? নেভার। আরো ছোটখাটো আরো নানান সংকটে, ওয়ান ইলেভেনের সময় বিভিন্ন সংকটে, এমনকি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত নানান সংকটে নিজামী মুজাহিদের থিওরিতে দেশ রক্ষা পেয়েছে। ছোটখাটো এরকম আরো অনেক এক্সাম্পল আছে। এমনকি বিএনপি যে তালবাহানা করেছিল একানব্বই সালে ক্ষমতায় এসে, তারপরে আওয়ামী লীগ জামাত মিলে যে আন্দোলন করেছে, সেখানেও জামাতের মুখ্য ভূমিকা ছিল। কিন্তু জামাতকে বাংলাদেশের রাজনীতিতে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, অথচ জামাতের ইতিহাস গৌরবোজ্জ্বল ইতিহাস, জামাতের ইতিহাস সংকট সমাধানের ইতিহাস। বাংলাদেশে এমন কোনো গণতান্ত্রিক আন্দোলন নেই যেখানে জামাত ইসলামী সামনের সারিতে থেকে যুদ্ধ করে নাই। সব আন্দোলনই জামাত ইসলামী ছিল এবং কার্যকর রোল প্লে করেছে। আর বিষয়টা অনেকটা এমন ছিল, জামাত যেহেতু ফার্স্ট বা সেকেন্ড দল ছিল না, থার্ড দল ছিল, এজন্য জামাত যেদিকে মোড় নিবে তারাই জিতবে। বিষয়টা অনেকটা এরকম ছিল, Jamaat was buffer political party, এবং ইতিহাস এটাই বলে।
যেমন একানব্বই সালে বিএনপিকে জামাত নিঃশর্ত সমর্থন দিয়েছে, বিএনপি বেইমানি করেছে জামাতের সাথে, গোলাম আজমের সাথে, গোলাম আজমকে জেলে ঢুকিয়েছে। তো দর্শক, জামাত বিএনপি ক্ষমতা দিয়েছে, বিএনপি ক্ষমতা এসেছে। ছিয়ানব্বইতে বিএনপি ক্ষমতায় দেয়নি, অনেকে বলে যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। দুই হাজার একে জামাতে জামাত বিএনপি এক ছিল, ক্ষমতা এসেছে। এর মানে জামাতের ইতিহাস রাজনীতিতে প্রভাবশালী এবং গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বাফার পলিটিক্যাল পার্টির স্ট্যাটাস তাদের দেওয়া যায়, অথচ তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকে, না বুঝে না জানে। এখন বাংলাদেশ চব্বিশের বিপ্লবের পর একটা সুন্দর পরিস্থিতিতে এসেছে। তখন ভারত, সেনাপ্রধান, বিএনপি, আওয়ামী লীগ অনেকে মিলে প্রফেসর ইউনূসকে সরাতে চেয়েছিলেন এবং প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন। এখানেও জামাত ইসলামী ডক্টর ইউনূসকে রক্ষা করেছে। জামাত ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে, তার মনোবল জুগিয়েছে, বলেছে যে না স্যার, আপনার পাশে আমরা আছি, আপনি পদত্যাগ করবেন না। শিবিরের ছেলেরা জাতীয় ঐক্যের একটা ভিজিবল দৃশ্য দেখিয়ে দিয়েছে, যার ফলে ইউনূস আশ্বস্ত হয়েছে না এখনো বিপ্লবীর ঐক্যবদ্ধ এবং শিবিরের উদ্যোগে হয়েছে। এবং জামাত ফর্মালি ইনফরমালি বলে দিয়েছে, জামাত মিটিং করেছে, এর মধ্য দিয়ে কিন্তু সমস্যার সমাধান হয়েছে। ডক্টর ইউনূস চলে গেলে দেশ একদম ধ্বংস হয়ে যেত। এর মানে আর একটা ধ্বংসের হাত থেকে জামাত বাঁচিয়েছে। বিএনপি তো বলেছে শূন্যতা পূরণ হবে না, কিন্তু জামাত বাঁচিয়েছে, না ইউনূসকে যেতে দেওয়া যাবে না। শুধু এটা না, কিভাবে ইউনূস জামাতের প্রস্তাব গ্রহণ করেছে আমরা দেখছি। সর্বদলীয় বৈঠক ডাকলেন প্রধান উপদেষ্টা, খবর। আর এই সর্বদলীয় বৈঠকের প্রস্তাব জামাত ইসলামী জরুরি নির্বাহী পরিষদের বৈঠক করে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছে। তা সেটাই ইউনূসের কাজে লাগলো। সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবর্তিত পরিস্থিতি প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন বলে সূত্র জানা গেছে। আহ সরকার যমুনায় বৈঠক অনুষ্ঠিত হবে। অলরেডি দেখেন সব দলের সাথে ধারাবাহিক বৈঠক হচ্ছে, বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, এবি পার্টি সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। সূত্র আরো জানিয়েছে বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধি আমন্ত্রণ জানানো হয়েছে। এর মানে আলাদা আলাদা বৈঠক তো হয়েছে, সর্বদলীয় বৈঠকও হবে। আলোচনা শুনতে শুনতে হয়তো বা হয়ে গেছে। মানে এই থিওরিটা কিন্তু জামাতের ছিল, অন্য কেউ কিন্তু সর্বদলীয় বৈঠকের ডাক দেননি বা প্রস্তাব করেননি। এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু নিশ্চিত করেছেন যে তাকে দাওয়াত দেওয়া হয়েছে। আর মানে সর্বদলীয় বৈঠক সবাই মিলে জামাত ইসলামের প্রস্তাবের ভিত্তিতে, এবং এই সর্বদলীয় বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশ বাংলাদেশ একটা টেকসই সমাধানের দিকে যাচ্ছে। Credit goes to Jamaat Islami.
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।